গ্যাস্ট্রিকের সমস্যা কম বেশি সবারই হয়ে থাকে, আর এর ফলে পেটে জ্বালা পোড়া, বদহজম, বমি বমি ভাব এবং বুক ব্যথার মতো নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। সাধারণত সময় মতো খাবার দাবার গ্রহণ না করা, বাহিরের অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া এবং পরিমাণ মতো পানি না খাওয়া ছাড়াও নানা কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে। আর সময় মতো এই সমস্যার সমাধান না করলে আলসার হয়ে যায়, যা থেকে মুক্তি পাওয়া মুশকিল হয়ে পড়ে। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার সাহায্যে আপনি ইনস্ট্যান্ট আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন রেমেডিটা শুরু করা যাক। আর এর জন্য প্রথমেই দরকার আদা। ফ্রেন্ডস, গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার সাথে সাথেই আমরা ওষুধ খেয়ে নিই, কিন্তু অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আবার এমন অনেক সময় থাকে যখন ঘরে গ্যাস্ট্রিকের ঔষধ থাকে না, কিন্তু সেই সময় এই আদার সাহায্যে আপনি আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করতে পারবেন। আর এর জন্য দরকার হাফ ইঞ্চি আদা। হাফ ইঞ্চি আদাকে খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিন। তারপর এই আদাতে খুবই সামান্য পরিমাণে লবণ লাগিয়ে নিন। এবার দরকার এক গ্লাস কুসুম গরম পানি। আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হলে সবার প্রথমে এই আদার টুকরোটিকে চিবিয়ে খেতে হবে। আর আদার টুকরোটি চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস কুসুম গরম পানি খেতে হবে। ফ্রেন্ডস, এটা খাওয়ার পর আপনি দেখতে পারবেন ইনস্ট্যান্ট আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয়ে গেছে। আর অতিরিক্ত ওষুধ খেয়ে শরীরের ক্ষতি না করে প্রাকৃতিক উপাদানের সাহায্যে আপনার সমস্যা সমাধানের চেষ্টা করুন। তবে যারা প্রেগনেন্ট তারা আমার এই রেমেডিটাকে খেতে পারবেন না, কিন্তু আপনি কাঁচা হলুদের সাহায্যে আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করতে পারবেন। আর এটা নিয়ে আমি আগেই ভিডিও তৈরি করেছি, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, আমার এই রেমেডিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই কচু শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium O iron. এর ভিটামিন এ রাতকানা রোগকে প্রতিরোধ করে এবং ভিটামিন সি ত্বক থেকে ক্ষত সারাতে সাহায্য করে। ফ্রেন্ডস, এতে রয়েছে আয়রন, যা রক্তশূন্যতা প্রতিরোধ করে। শাকের পাশাপাশি কচুর ডাঁটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই কচুর ডাঁটা রান্না করে খেলে শরীরের পানি শূন্যতা পূরণ হয়ে যায়। কচু শাকে পর্যাপ্ত পরিমাণে আঁশ থাকে, যা হজম ক্ষমতা বাড়িয়ে দেয়। জ্বরের সময় রোগীকে দুধ কচু রান্না করে খাওয়ালে জ্বর দ্রুত ভালো হয়ে যায়। এটা রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। এছাড়া কচু শাক কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম রয়েছে।
যা আমাদের হাড়কে শক্ত করে। নিয়মিত কচু শাক খেলে চুলের ভেঙে যাওয়া এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের জন্য কচু অত্যন্ত উপকারী। কচুর মধ্যে রয়েছে অক্সালেট নামক উপাদান, তাই কচু এবং কচু শাক খাওয়ার সময় অনেক সময় গলা চুলকায়। তাই কচু রান্না করার সময় লেবুর রস বা সামান্য পরিমাণ সিরকা ব্যবহার করে রান্না করলে তা আর চুলকাবে না। অনেকেই মনে করেন কচু শাক খাওয়া একটা ঝামেলা, তাই আজকাল অনেকেই এই কচু শাক খাওয়া কমিয়ে দিয়েছে। কিন্তু সুস্বাস্থ্যের জন্য কচু শাক খাওয়া আমাদের অত্যন্ত জরুরি। তো ফ্রেন্ডস, আপনি যদি কচু শাক খাওয়া একেবারেই বাদ দিয়ে থাকেন তাহলে মাঝে মাঝে আপনার খাদ্য তালিকায় এই কচু শাককে অ্যাড করে নিন, যা আপনার বডির জন্য অত্যন্ত উপকারী। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।